আমাদের বেতন সহ এক মাসের সমপরিমাণ উৎসব বোনাস দিতে হবে। যদি না দেওয়া হয়, আমরা শ্রমিকরা, হোটেল শ্রমিক, মিষ্টি বেকারি, ফাস্টফুড, চাইনিজ আবাসিক, আমরা যদি আমাদের পরিবার পরিজন নিয়ে ঈদ না করতে পারি, প্রয়োজনে কোনো মালিককে ঈদ করতে দেব না। আজ প্রেস ক্লাব থেকে শপথ নিতে হবে। আমরা এই একই গান বছরের পর বছর, যুগের পর যুগ একই গান গাইছি, আমরা আর গাবো না। আমরা স্পষ্ট ভাষায় মালিক এবং সরকারকে জানিয়ে দিতে চাই, আজকে যে কথা আমার নেতৃবৃন্দ বলবে, শ্রমিকদের মনের কথা, আমাদের বেতন 30,000 টাকা দিতে হবে। 30,000 টাকা না দিয়া একজন হোটেল মালিক এক বছর পর তিনটা হোটেলের মালিক হয়। ব্যবসা যদি না হয়, হাওয়া থেকে টাকা পড়ে। আমরা হোটেল, এক একজন হোটেল মালিক বাংলাদেশের এক একজন মাফিয়া ডন। বলা হয়েছে রমজান উপলক্ষে প্রত্যেকটা হোটেলে শতাধিক রকমের ইফতারির আয়োজন হয়, হয় না? কিন্তু ইফতারির নামে স্টাফদের যা দেওয়া হয়, পেঁজু ভাজার পরে পেঁজুর ঝুড়ি, আলু চপ বেগুনি ভাজার পরে আলু চপ ভুজি ঝুড়ি, 50 জন স্টাফের জন্য এক কেজি মুড়ি মুখে শরবতের নামে রং দিয়ে চিনি কম দিয়ে শরবত দেওয়া হয়, ঠিক কিনা? আমরা আজকে শপথ নিতে হবে এখান থেকে, মালিক এবং ম্যানেজার নামের এই বাটপারেরা যা দিয়ে ইফতারি করবে, আমরাও তা দিয়ে ইফতারি করব। না হলে প্রথম রোজার দিন ওই মুড়ির ফল মালিক এবং ম্যানেজারের চেহারার মধ্যে মারতে হবে, ঠিক কিনা? দাবাইয়ে রাখা যাবে না। তোমরা কারা আমরা চিনি, রিক্সাওয়ালার সাথে পারো নাই। যদি 40 লাখ হোটেল শ্রমিক আর 3 কোটি শ্রমিক জাগে, পালানোর রাস্তা পাবে না। তোমরা গাড়ির চাকার দিকে চেয়ে দেখ চালাও, উচিত ছিল তোমাদের সামনের দিকে তাকিয়ে চালানো। শ্রমিক কৃষক মেহনতি মানুষের ভক্তির ভিত্তিতে এ দেশটা চালানো উচিত ছিল। ঠিক আমরা স্পষ্ট ভাষায় বলে যেতে চাই, আমাদের দাবি মেনে নিতে হবে। হোটেল শ্রমিকদের পরিচয়পত্র দিতে হবে, নিয়োগপত্র দিতে হবে, 8 ঘন্টা কাজের গ্যারান্টি দিতে হবে, 8 ঘন্টা কাজের বাইরে মজুরি দিতে হবে ডবল।
উৎসব বোনাস দিতে হবে, ঈদের ছুটি দিতে হবে, অসুস্থতাজনিত ছুটি দিতে হবে, 18 দিন কাজের জন্য একদিন ছুটি দিতে হবে, ঠিক না? আপনারা প্রস্তুত আছেন? নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। আমি আমার নেতাদের আহ্বান জানাবো, সারা বাংলাদেশে 40 লক্ষ হোটেল শ্রমিক আপনাদের মুখের দিকে তাকিয়ে আছে। শুধু আপনারা হুকুম দেন, প্রয়োজনে রাস্তাঘাট সব বন্ধ করে দেবো আমরা। এক একটা দোকানে 10 জন করে যদি শ্রমিক থাকে, বাংলাদেশে 3 কোটি লোক এর সাথে জড়িত, ঠিক না? আমাদের পরিবার পরিজন নিয়ে জুলাই বিপ্লবের মতো প্রয়োজন, আমাদের বাল বাচ্চা স্ত্রী সন্তান দিন নিয়ে রাস্তা অবরোধ করব, কিন্তু আমরা দাবি থেকে পিছপা হব না। মালিকদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, তোমরা আজকে প্রেস ক্লাবে এসে দেখে যাও, আর পালাবার পথ নাই। শ্রমিকদের দাবি না দিয়ে, ন্যায্য অধিকার না দিয়ে তোমরা পালাতে পারবা না। তোমরা সারিনা হোটেলে ইফতারির পরে 99,999 টাকা দিয়ে আইসক্রিম খাইয়ে পরান জুড়াইবা, আর আমরা এক গ্লাস ঠান্ডা পানি খেতে পারবো না, তা হবে না। আমাদের রক্ত এবং ঘামে এই শিল্প টিকে আছে। শুধু এই শিল্পে না, এই দেশ চলে আমাদের দিয়ে, ঠিক নাকি? এক টাকা ভোট থেকে গভীর রাত পর্যন্ত আমরা কাজ করি, আমাদের শ্রম ঘামেই এই সভ্যতা টিকে আছে, ঠিক না? তোমরা লাখ টাকা দামের স্বর্ণের মোড়ানো, তোমরা ইন্টারকন্টিনেন্টালে জিলেবি খাইবা, আর আমরা পেঁজুর ঝুড়ি খাবো, তার হবে না। শ্রমিক জেগেছে, সারা বাংলাদেশে একই আওয়াজ উঠেছে। আগামীতে শ্রমিকদের দাবি না দিয়ে হোটেল শ্রমিকদের ন্যায্য দাবি না মেনে নিয়ে হোটেল চালাতে পারবেন না।
বছরের বছর নিয়োগপত্র পরিচয়পত্রের জন্য লড়াই করার পরে অদ্যবধি অধিকাংশ প্রতিষ্ঠানে এখনো নিয়োগপত্র পরিচয়পত্র প্রদান করা হয় নাই। স্টার গ্রুপে শ্রমিকদের পরিচয়পত্র দিয়েছে, নিয়োগপত্র নামমাত্র দিল, যে নিয়োগপত্রে ভুলে ভরা ভুল ত্রুটি সংশোধন করে শ্রমিকরা ইতিমধ্যে মালিককে চিঠি দিয়েছে, বলেছে যে ভুল ত্রুটি রয়েছে সেই ভুল ত্রুটি সংশোধন করে অবিলম্বে আমাদের নিয়োগপত্র প্রদান করা হোক। আমাদের আইনে যে সকল সুযোগ সুবিধা রয়েছে ছুটি সহ উচ্চ ভাতা তা প্রদান করা হোক। অদ্যবধি মালিক এখনো সেই বিষয়ে দাবি দেওয়া নিয়ে শ্রমিকদের সাথে অগ্রগতি কোনো লক্ষণ করা যাচ্ছে না। আমরা দেখেছি ঘরোয়ার মালিক একইভাবে শ্রমিকদের রমজানের দোহাই দিয়ে ছাঁটা নির্যাতনের প্রক্রিয়া চলেছে। আমরা দেখেছি রাজধানী রাজ এই মালিকরাও শ্রমিক ছাঁটাই নির্যাতনের প্রক্রিয়া শুরু করেছে। আজকের এই সমাবেশ থেকে পরিষ্কারভাবে আমরা বলে দিতে চাই, কোন শ্রমিকরা যদি ছাঁটাই করা হয়, কোন শ্রমিকরা যদি বেতন বোনাস প্রদান করা না হয়, শ্রমিকদের নিয়োগপত্র পরিচয়পত্র প্রদান করা না হয়, আর যদি এই দেশ শিল্পে কোনো আন্দোলন গড়ে ওঠে, তার দায় দায়িত্ব মালিক এবং সরকারকে বহন করতে হবে।
যেই কথা বলে আপনার এখানে ক্ষমতা আসীন হয়েছেন, তারা একটা শব্দ উচ্চারণ করেছিলেন, বৈষম্য বিলোপ হবে। বৈষম্য বিরোধী যেই ছাত্র গণ আন্দোলন এখানে হয়েছিল, সে আন্দোলনের পরিপ্রেক্ষিতে যেই কথা তারা উচ্চারণ করেছিল যে এখানে বৈষম্যটা বিলোপ হবে, বন্ধ হবে, কিন্তু বৈষম্য পূর্বের ন্যায় আরো বৃদ্ধি পাচ্ছে। বৈষম্য নির্মূলের যেই প্রচেষ্টা, যেই ব্যবস্থা, সেই প্রক্রিয়া, সেই ব্যবস্থায় যাওয়ার যে পদ্ধতি, সেটা না যাওয়ার কারণে আমরা দেখলাম সরকারের যে চলন, সেই চলনের মধ্য দিয়েই পূর্বের স্বৈরাচারের মতো বর্তমান স্বৈরাচারী সরকারও একই কায়দায় অগ্রসর হচ্ছে, বরঞ্চ কিছু কিছু ক্ষেত্রে আরো অগ্রসর হয়ে তাদের তৎপরতা তারা চালাচ্ছে। এমনি একটি অবস্থায় আমরা শ্রমিকরা আজকে রাস্তায় দাঁড়িয়েছি। শুনেছেন আপনারা যে আমাদের মজুরি বৃদ্ধির জন্য দীর্ঘদিন যাবৎ আন্দোলন চলছে। মজুরি বোর্ড গঠন হয়েছিল, তার নানা বিলম্বের পরিপ্রেক্ষিতে সেই মজুরি শ্রমিকদের স্বার্থ না হওয়ার কারণে আমরা নানান বিক্ষোভ, মজুরি বোর্ড ঘেরাও, মজুরি বোর্ড কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন, অনেকগুলো কর্মসূচির ধারাবাহিকতায় আমরা দেখলাম মজুরি যা ডিক্লেয়ার হয়েছে তাতেও শ্রমিকদের স্বার্থ সংরক্ষণ করে না। ফলে এই যে শ্রমিকদের স্বার্থ সংরক্ষণ করার মতো মজুরি না, মজুরি যেখানে আমরা 30,000 টাকা দাবি করেছিলাম সর্বনিম্ন, সেখানে 13,050 টাকা যথার্থ মজুরি ঘোষণা হয় নাই। ফলে এই যে মজুরি বৈষম্য, নানা দিক থেকে নানা বৈষম্য, সরকার যে বৈষম্য বিরোধী কথা বলে এখানে এসেছে, বৈষম্যটা বলবৎ রেখে তারা অগ্রসর হচ্ছে। এর ভিতরে অনেকগুলো নাটক সরকারের ঘটানোর প্রক্রিয়া তারা চলছে। ফলে এই সরকারকে আমরা কি আলটিমেটাম দেবো আর কি বলবো? হাসিনা, খালেদা, এরশাদ, গোলাম আজম, নানান সরকারদের মতো ইউনূস সরকারও সাম্রাজ্যবাদের দালাল সরকার, বিদেশিদের প্রেসক্রিপশনে এখানে ভ্যাট ট্যাক্স বসায়, বিদেশিদের প্রেসক্রিপশনের প্রেক্ষিতে এখানে 100 পণ্যের উপরে ভ্যাট ট্যাক্স বসিয়ে সাধারণ মানুষ যা ব্যবহার করে তার উপরে করের বোঝা চাপিয়ে দিয়েছে। যেই স্যান্ডেল পায়ে দেয় আমরা, সেই স্যান্ডেলের উপরে তারা ভ্যাট কর বসিয়েছে। যে মোবাইল ব্যবহার করে সেই মোবাইলের উপরে প্রায় 50% তারা ভ্যাট ট্যাক্স বসিয়েছে। ফলে এমনি ভাবে গরিবের যে শোষণ, জুলুম, অত্যাচার নিবারণের ধারা তা বলবৎ রাখে, তাকে আরো বৃদ্ধি করার চেষ্টায় সরকারগুলো তৎপরতা চালাচ্ছে। এই সরকারও সেই ধারায় অগ্রসর হচ্ছে। ফলে আজকে আমরা যখন মজুরি বৃদ্ধির আন্দোলন করছি, একই সাথে জনজীবনের জরুরি সমস্যা, মানুষের চাল, ডাল, তেল, নুন আজকে দ্রব্যমূল্যের আকাশ সীমার বাইরে এত দাম বৃদ্ধি পাওয়া, ফলে এই বাজারে মানুষ কিভাবে বাজার করে আবার রোজা থাকবে, তারপরে ঈদ করবে, তার শ্রমিকদের বোধগম্য হচ্ছে না। ফলে এই শ্রমিকদের জন্য এক মাসের বেতনের সমপরিমাণ বোনাস এবং ঈদের আগে যে ছাঁটাইয়ের তৎপরতা চলছে এটা বন্ধ করতে হবে। ছাঁটাই যদি বন্ধ না করা হয়, যেই প্রতিষ্ঠানে যে এলাকায় ছাঁটাই হবে সেখানে অবস্থান করে, দোকানের সামনে অবস্থান করে ছাঁটাইয়ের বিরুদ্ধে আন্দোলন করতে হবে। আমরা বলবো মালিকদেরকে পরিষ্কারভাবে বলবো, অত্যন্ত পরিষ্কারভাবে, কোথাও শ্রমিককে বিদায় করতে হলে রমজান মাসের বেতন এবং উৎসব বোনাস দিয়ে বিদায় করতে হবে, অন্যথায় যেখানে বিদায় করবে সেখানেই প্রতিরোধ গড়ে তুলতে হবে, প্রতিহত করতে হবে।
ভাই সামনে থেকে সরেন, এই ভাই টানা দিয়ে ধরেন, টানা দিয়ে ধরেন।
জিন্দাবাদ জিন্দাবাদ, শ্রমিকের সংগ্রাম, ন্যায় নীতির সংগ্রাম।